এমনি তো ফুটপাত সমান করে দোকান দেওয়া, যদি এগুলো ভেতরেও ঢোকেন তারপরে তো কাস্টমারের দাঁড়ানোর জন্য তো আপনি জায়গা রাখেন নাই।
তাতে অবশ্যই দাঁড়াবে, আমরা কিন্তু ভিতরে ঢুকাই দিতে পারবো, বুঝছেন?
না, কাস্টমার দাঁড়াবে কোথায়? আমি কোথায়? আমি ফল কিনবো, আমি কোথায় দাঁড়াবো?
হ্যাঁ, আপনি এখানে দাঁড়াবেন, আমরা কিন্তু ভিতরে ঢুকাই দেবো।
ফুটপাতে?
এগুলো আমরা সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো। অবশ্যই অবশ্যই সবাই যদি ক্লিয়ার করে আমরা ভিতরে দিয়ে দেবো আমাদের জায়গা।
না, আপনার মতো আপনি ক্লিয়ার রাখবেন।
হ্যাঁ, অবশ্যই ক্লিয়ার রাখবো।
তার মানে রাস্তার ওপাশেও আপনার, ফুটপাতের পেছনেও আপনার।
সামনেরটাও আমার, পিছনেরটাও আমার।
পরে যেটা দিয়েছেন এটা এটা পুরোই তো ফুটপাতে।
মানে
বলি আমি ফল কিনবো, আমি দাঁড়াবো কোথায়? ফুটপাতে? আমার জায়গা দাঁড়ানোর জায়গা রাখছেন?
জি, সেটাই তো হচ্ছে, সেটা রাখা হয়নি।
তাহলে কাজটা কেমন হলো?
কাজটা বেআইনি, এটা মানছি, এটা করা উচিত না।
সরাই নেবেন?
সরানো তো লাগবে, সামনে যা আছে এগুলা তো ক্লিয়ার করা লাগবে আমাদের।
আপনার এই পুরো বক্স যে সেট, এটা ফুটপাতে না?
হুম।
তো পথচারীরা কোথা দিয়ে হাঁটবে?
রাস্তা তো রেখে দিয়েছি তো।
মানে আপনি ফুটপাতে আছেন কিনা?
হ্যাঁ, আছে আছে।
তো ফুটপাতে থাকা ঠিক আছে?
না।
আপনি সরাবেন?
হ্যাঁ।
এরা যে পথ মানে ফুটপাত দখল করে বসে আছে, দোকান দিয়ে বসে আছে, এই কাজটা কি ঠিক?
না, এটা তো হয় না, এটা হয় না।
ফুটপাতটা মানুষের হাঁটার জন্য কেনা, তো এখানে বসার জন্য তো না। ফুটপাতে এই যে বেঞ্চ দিয়ে টুল দিয়ে জায়গা করে রাখছো, তারপরে মানুষ এসে তো বসবেই, চা খাওয়ার জন্য তো এখানেই বসবে। তো এই কাজটা কি ঠিক আছে?
না না না, একদমই ঠিক নাই।
ফুটপাত দিয়ে মানুষ যারা মানে পথচারীরা তো ফুটপাত দিয়ে যাতায়াত করবে।
যা আশা করবে জি জি জি।
ভাইজান,
না, এটা আসলেই তো ঠিক নাই, কারণ এটা তো ধরেন পথচারীদের যাওয়া আসার জন্য এই ব্যবস্থাটা করে দিয়েছে, এটা তো ফুলে একটা অন্যায় রীতি।
একজন মেয়ে মেয়ে মানুষ যাবে তাহলে কিভাবে? খুব কনজুস হয়ে যায়। এ পাশেও যদি লোক বসে, বসেই তো, তাহলে রাস্তাটা আরো ছোট হয়ে গেল না, সরু হয়ে গেল না?
জি জি, জি জি।
ভাইয়া
অবশ্যই ছোট হয়ে গেছে, আসলে এটা করাটা উচিত না।
একদমই উচিত হয়েছে, উচিত হয়েছে ভাইয়া?
না না, এটা
না, ঠিক না।
না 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 না, আসলে না, এটা
আপনার দোকানের এই অংশটা একেবারে ফুটপাতে। তা আমি যদি আপনার কাছ থেকে একটা পান নেব, সিগারেট নেব, তাহলে আমি দাঁড়াবো কোথায়? এখানে? এখানেই তো। তাহলে আমি আরো আরো জায়গা দখল করলাম।
জি
আমার দাঁড়ানোর আপনার কাস্টমারের দাঁড়ানোর জায়গা তো আপনি ফুটপাতে রাখতে পারেন না, আপনি তো আরো ভেতরে রাখবেন, কিন্তু আপনি নিজেই দখল করছেন ফুটপাত।
হ্যাঁ, এটা তো স্বীকারই করছি, কিছু তো দখল হয়েছেই, মানে সরায় নেওয়াই তো ভালো।
হ্যাঁ, স্থায়ীভাবে ফুট ফুটপাতটা ক্লিয়ার করে দিতে হবে।
হ্যাঁ।
ফুটপাত আপনার অনেক অংশ আপনি দখল করছেন,
জি জি জি, এটা পথচারীর জন্য আসলে সমস্যাই আমি মনে করি।
তো সমস্যা তো আপনারাই করছেন
এখন আমার এই খাম্বাটার জন্য আমি একটু ব্যবহার করতে পারি।
না? খাম্বা পথচারীরা খাম্বার ওপাশ দিয়েও যে
খাম্বাটা যদি কেটে ফেলে আমি আমার জায়গায় চলে যাবো, ওই আমার টাইলস পর্যন্ত আমার জায়গা
না না, খাম্বা তো খাম্বা তো হলো ইলেকট্রিক খাম্বা, খাম্বার ওই পাশেও তো জায়গা আছে, আপনি সেটাই তো, মানুষ তো ওদিক দিয়েও যেতে পারতো, আপনি তো সেটা দখল করে রেখেছেন।
না, ওই দিক থেকে ধরেন এই খাম্বা পর্যন্ত আমার, এই টাইলস পর্যন্ত আমার জায়গা। হ্যাঁ, এই খাম্বার জন্য আমি এটি কিছু ইউজ করি।
না না, খাম্বার ওপাশেও ইয়ে ফুটপাত, ওই যে দেখাই তো যাচ্ছে, খাম্বার ওপাশেও ফুটপাত, মানুষ ওদিক দিয়েও যেতে পারে।
আচ্ছা, আমি সরাই না বলে।
মানে ঠিক না, রাস্তার উপরে রাখাটাও ঠিক না, সরাই ফেলতে হবে এটাই।
সরাই নেন। এই যে ফুটপাতের ভেতরে আহ, দোকানটা বসানো, এটা এটা তো আপনারা রেগুলারই এটা করেন?
কজনের সরাই নেবো, সমস্যা নেই আমাদের।
সমস্যা নাই, কিন্তু দেন তো, রেগুলারই তো দেন।
হ্যাঁ, রেগুলার দিই।
আপনি এই পর্যন্ত রাখছেন, একজন পথচারী এই দিক দিয়ে যাচ্ছে, আহ, এ- এখানে যখন খুব ভিড় থাকবে তখন আমি হয়তো এখানে দাঁড়াই আপনার কাছ থেকে একটা মিষ্টি নিচ্ছি, তখন তো আমার আরো দখল করে নেওয়া লাগলো, পুরোটাই দখল হয়ে যাবে।
বেশ বেশ অংশটা ফুটপাতের মধ্যে।
তো আমাদের ধর্ম কি বলে, রাস্তায় কি ক্ষতিকর কোনো জিনিস পথচারীদের জন্য অসুবিধা তৈরি হয় এরকম কোনো জিনিস রাস্তায় রাখা যাবে ব- কেন?
হ্যাঁ, অসুবিধা না। পরিস্থিতির শিকারে আমরা।
কি পরিস্থিতি? কি পরিস্থিতি?
আমি আমার চারপাশের দিকে একটু নজর যদি দেন।
না, সেটা দিয়েছি।
হ্যাঁ, এই কারণে
আমি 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 কি আমাকে ঠিক রাখতে আরেকজনকে নিয়োগ করব, না আমি নিজেই ঠিক হতে পারবো?
আমি নিজেই অবশ্যই ঠিক হতে পারবো যদি চেষ্টা করি ইনশাল্লাহ।
আপনি নিজে মনে হয় যে যদি ইয়ে করে দেন, আপনাকে দেখে হয়তো আরেকজন শিখবে, বা আপনি একটা দৃষ্টান্ত নিজে হতে পারেন।
আমি তো আমি অবশ্যই ওটা ক্লোজ করে দেব, অসুবিধা নেই।